পারল না বাংলাদেশ, হোয়াইট ওয়াশ করাইতে পারল না। প্রথমবারের মতো সুযোগ পেয়েছিল পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার, সেটা করতে পারলো না। হোয়াইট ওয়াশ হয়ে এসেছিল পাকিস্তানের মাটিতে, যে সেটারই প্রতিশোধ নেওয়ার একটা সুযোগ ছিল, সেটা করতে পারলো না বাংলাদেশ। শেষ ম্যাচটা 74 রানের বিশাল ব্যবধানে হেরে গেল বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে। পাকিস্তান একদম পাত্তা দিল না বাংলাদেশকে, 178 রান স্কোর বোর্ডে তুলে বাংলাদেশকে অল আউট করলো 104 রানে, যেটা বাংলাদেশ 60 রানে অল আউট হইতে পারতো, 70 রানে অল আউট হইতে পারতো। তবে আজকে লাস্ট ম্যাচটা বাংলাদেশ আরও একটু কেয়ারফুলি খেলা উচিত ছিল, যেহেতু পাকিস্তানের মতো দলকে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করার সুযোগ এসেছিল, সেটা লুফে নিলেও পারতো বাংলাদেশ। আজকে টিম ম্যানেজমেন্ট 5-5টা পরিবর্তন রাখছে। হ্যাঁ, আপনি সিরিজ জিতে গেছেন, আপনার প্রেশার কম, তাই বলে 5-5টা পরিবর্তন, এটা একটু দৃষ্টিকটু। আমরা কি অস্ট্রেলিয়া টিম বা আমরা কি ইন্ডিয়া টিম যে একটা ম্যাচেই আচমকা 5টা পরিবর্তন, মানে 11টা প্লেয়ারের মধ্যে প্রায় অর্ধেক প্লেয়ারই পরিবর্তন করে ফেলছে। যাই হোক, ম্যাচটা আমরা হেরে গেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। বাজে খেলে হেরে গেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তারপর ওভারঅল সিরিজটা বাংলাদেশ ভালোই করছে। প্রথম দুইটা ম্যাচ দুর্দান্ত খেলেছিল, প্রথম দুইটা ম্যাচ জিতে বাংলাদেশ এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে গিয়েছিল। আজকে হারার পরেও তাই ট্রফিটা বাংলাদেশই সেলিব্রেট করলো, ট্রফিটা বাংলাদেশই পাইলো, লিটন দাসের হাতেই ট্রফিটা উঠলো। বৃষ্টিতে ভিজতে ভিজতে বাংলাদেশ ট্রফি জয় সেলিব্রেট করলো, প্রথমবারের মতো সিরিজ জয়টা সেলিব্রেট করলো বৃষ্টিতেই ভিজে। যখন বাংলাদেশের ম্যাচ শেষ হয়ে যায় তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। তারপরের পুরস্কার বিতরণী অনুষ্ঠান বৃষ্টিতেই চললো, বাংলাদেশের ক্রিকেটাররা ছেলেবেলায় ফিরে গিয়েছিল, বৃষ্টির মধ্যেই চললো ট্রফি জয়। আজকের ম্যাচটা বাংলাদেশ খুবই জঘন্য খেলেছে, বাজে খেলেছে, মাত্র 104 রানে অল আউট হয়েছে ব্যাটসম্যানরা, আবার বোলাররাও 178 রান স্কোর বোর্ডে তুলতে দিছে পাকিস্তানকে মিরপুরের মতো মাঠে। তো ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টেই বাংলাদেশ খারাপ করছে, হেরে গেছে। আজকে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে Litton Kumar Das. এর আগের ম্যাচগুলোতেও যারাই টস জিতছে তারা বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু লিটন দাসের ডিসিশনকে বুড়ো আঙ্গুল দেখাইছে, বাংলাদেশের বোলারদেরকে বুড়ো আঙ্গুল দেখাইছে শিহাবজাদা ফারহান, তাদের ওপেনার। ফখর জামানের জায়গায় আজকে দলে ইনক্লুড হয়েছে, প্রথম দুইটা ম্যাচ সে খেলেনি, আজকে নতুন সে মানে প্রথমবারের মতো ম্যাচ খেলতে নামছে এই সিরিজের প্রথম ম্যাচে নেমে 50 করলো, দুর্দান্ত একটা 50। যে পাকিস্তান প্রথম ম্যাচে পাওয়ার প্লেতে 4টা উইকেট হারাইছিল, যে পাকিস্তান দ্বিতীয় ম্যাচে পাওয়ার প্লেতে 5-5টা উইকেট হারাইছিল, সেই পাকিস্তান আজকে তৃতীয় ম্যাচে পাওয়ার প্লেতে একটা উইকেটও হারায়নি। সাইম আইয়ুবের সাথে দুর্দান্ত পার্টনারশিপ করে শিহাবজাদা ফারহান, তাদের পার্টনারশিপ ছিল ওপেনিং জুটিতে 82 রানের, ওইখানেই ছিটকে গেছে বাংলাদেশ। 8 ওভারের আগে তাদের স্কোরবোর্ডে 82 রান জমা হয়ে যায়। শেষ পর্যন্ত 178 রান স্কোরবোর্ডে জমা করে পাকিস্তান। এই মিরপুরের মাঠে 150 রানই অনেক, সেখানে 178 তো অনেক রান। এই রান চেস করতে বাংলাদেশকে দুর্দান্ত ব্যাটিং করা লাগতো, অসাধারণ ব্যাটিং করা লাগতো, কিন্তু সেটা পারেনি বাংলাদেশ। প্রথম ওভার থেকেই শুরু হয়েছে উইকেট যাওয়া। এই রান চেস করতে যাকে সব থেকে বেশি প্রয়োজন ছিল Tanzid Hasan Tamim, গত ম্যাচে যে রেস্টে ছিল আজকে সে ডাক মারছে, প্রথম দুই বলের মধ্যেই সে আউট হয়ে যায়। অপর প্রান্তে নাইম শেখ ছিল, নাইম শেখ জঘন্য খেলছে, ব্যাটিং অ্যাপ্রোচ জঘন্য। নাইম শেখ তিনটা ম্যাচে যে সুযোগ পাইলো শ্রীলঙ্কা এবং পাকিস্তান সিরিজ মিলে, সাংবাদিককে বলছে, আমি 4 নম্বরে খেলার জন্য প্রস্তুত ছিলাম না, আমি হচ্ছে ওপেনিং ব্যাটসম্যান, আমি 4 নম্বরে খেলে কমফোর্টেবল ফিল করিনি। তো সেটা ভেবেই হয়তো বা টিম ম্যানেজমেন্ট তাকে ওপেনিংয়ে সুযোগ দিয়েছিল, দুইটা ম্যাচ খেললো ওপেনিং। দ্বিতীয় এবং আজকে শেষ টি20তে সুযোগ পেয়েছিল নাইম শেখ, জঘন্য খেললো আজকে 17 বলে মাত্র 10 রান করে আউট হয়েছে। Litton Kumar Das 13 ম্যাচ পর একটা 50 করেছিল শ্রীলঙ্কার বিপক্ষে, আবারও সে শুরু হয়ে গেছে 50 ছাড়া ইনিংস, তার এভাবে চলতে থাকবে। Litton Kumar Das আমাদের ক্যাপ্টেন, সে 10-12 ম্যাচ পর একটা করে 50 মারবে, আবার 10-12 ম্যাচ 50 ছাড়া 2, 5, 7, 10, 15 এইভাবেই খেলে যাবে। মেহেদী হাসান মিরাজ আমাদের ওয়ানডে দলের অধিনায়ক, সে টি20তে আসে যায় আসে যায়, আজকেও সুযোগ পেয়েছিল, ব্যর্থ হয়েছে। জাকের আলী অনিক গত ম্যাচের ম্যান অফ the match আজকে ব্যর্থ হয়েছে। শামীম হোসেন পাটোয়ারি ভালো খেলতে পারেনি। বাংলাদেশ 41 রানের মধ্যে 7টা উইকেট হারায়, শেষ পর্যন্ত যে 104 রান পর্যন্ত যেতে পারছে বাংলাদেশ, এটা হচ্ছে ক্রেডিট মোহাম্মদ সাইফুদ্দিনের। মোহাম্মদ সাইফুদ্দিন শেষ পর্যন্ত 35 রান করে অপরাজিত ছিল। তো বাংলাদেশ এই ম্যাচটা হেরে গেল 74 রানে। তারপরেও শুরুতে যেটা বললাম, হারলেও বাংলাদেশ প্রথম দুইটা ম্যাচ জিতে সিরিজটা নিজেদের করে নিয়েছে। পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো সিরিজ জয়, খারাপ না।